সুপ্রিয় দর্শক, ঢাকা বোর্ড একাদশের ইনিংস শেষে এখন চলছে বিরতি। বিশ ওভার শেষে তাদের সংগ্রহ পাঁচ উইকেটে একশো আটানব্বই রান, সর্বোচ্চ রান ছিয়াশি করেছেন নায়লা। ঢাকা বোর্ড একাদশ এই প্র্যাকটিস ম্যাচে ভালোই ব্যাটিং প্র্যাকটিস সেরে নিয়েছে। তার ব্যাকআপ টিমের বোলারদের উপর রীতিমতো ঝড় বইয়ে দিয়ে এই বিশাল রানের পাহাড় গড়েছে। ব্যাকআপ টিম কি পারবে এই রান চেজ করতে?
আই বৃষ্টি, আচ্ছা কত রানের টার্গেট বললো?
ওরা একশো আটানব্বই রান করেছে, আমাদের একশো নিরানব্বই রান করার টার্গেট।
কি বলো, এত রান হয়ে গেছে? কিন্তু এত রান আমরা করবো কেমনে?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
হুম, নামতে হবে।
ও আচ্ছা, ভালো করে খেলো, ওভারে কিন্তু দশ লাগবো। আচ্ছা
ঠিক আছে।
কি হলো আমার মাথা নিয়ে তো আমি দাঁড়াইতেই পারতেছি না।
এই মাত্র ব্যাট করতে নামলো ব্যাকআপ টিমের ওপেনাররা। কিছু অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় ইনিংস শুরু হবে। ঢাকা বোর্ড একাদশের খেলোয়াড়রা একে একে নামছে, আমরা দেখতে পাচ্ছি।
ও তুমি?
আরে বসো বসো, দাঁড়াতে হবে না। এখন কেমন লাগছে?
দুর্বল লাগতেছে একটু, কালকে রাতে ঘুম হয় নাই তো।
বলো কি, ম্যাচের আগের রাতে কেউ না ঘুমিয়ে থাকে? যাই হোক, ব্যাট করতে পারবে মনে তো হচ্ছে না।
ব্যাট ব্যাট তো আমাকে করতেই হবে। তোমরা তো অনেক রানের টার্গেট নিছো, জিততে হলে তো আমাকেও ব্যাট করতে হবে।
মণি, তুমি তো দাঁড়াতেই পারছো না। তুমি গ্লুকোজকে রেস্ট নাও। আগে তো শরীর ঠিক করতে হবে, তাই না? জীবনের চেয়ে তো খেলা বড় না। আমি যাই, আমাদের খেলার সময় হয়ে গেছে, মাঠে নামতে হবে।
Best of luck.
Thank you.
আমি কি তাহলে ব্যাট করতে পারবো না? আমার এত কাহিল লাগতেছে কেন?
একশো নিরানব্বই রানের টার্গেটে প্রতি ওভারে দশ রানের মতো করতে হবে ব্যাকআপ টিমকে। বিশাল এই রান তাড়া করতে নামার আগেই তাদের দল থেকে ছিটকে গেছে মনি। দেখা যাক মনিবিহীন ব্যাকআপ একাদশ থেকে জাতীয় দলে নেওয়ার মতো কাউকে পান কিনা সিলেক্টর সোয়াদা।
How's that? How's that? How's that? How's that?
Mashrafe junior টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।